আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এমনই একটি সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তার জন্য খুবই সহজ একটা রেসিপি। কোনো রকম তেল ছাড়াই এই রেসিপিটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করছি আর কথা না বাড়িয়ে। প্রথমে আমি এখানে এক কাপ হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এরপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এই উপকরণগুলো সবগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নিব একটু নেড়ে চেড়ে। খুব ভালো করে পানির সাথে এটা মিশিয়ে নিলে হবে কি, যখন আমরা এখানে আটাটা দিব তখন খুব ভালো করে মিক্স হয়ে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আটা, ভালো করে চেলে নিয়ে নিচ্ছি। চেলে নিলে খুব বেশি ভালো হবে। এরপরে দুই কাপ এক কাপ পানির সাথে দুই কাপ আটা নিয়ে ভালো করে এখন হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে নিচ্ছি। এটা খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম থাকতে হবে ডোটা। যেরকমটা আমরা অনেক সময় বেড রুটি বা পাউরুটি বানাতে গেলে বানাই ঠিক সেরকমটা। তো আমার আটাটা খুব ভালো করে সেনে নেওয়া হয়ে গেছে।
এখন এটাকে ঢেকে প্রায় দুই ঘন্টার মতো রেখে দিব। এটা খুব সুন্দরভাবে ফুলে একদম ডাবল হয়ে যাবে।
আপনারা যদি চান তাহলে দুই ঘন্টা রেস্টে না রাখলেও হবে। এরপরে আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। দেওয়ার পরে আগে থেকে চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছু পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে একটু লালচে করে ভেজে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে যাবে আর একটু লালচে ভাব হবে তখনই আমি এখানে দিয়ে দিব। আগে থেকে আমি আলুগুলো কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিয়েছি আলু কুচিগুলো। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এরপরে কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে এরপরে আমি এখানে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। সেটা হচ্ছে শুধুমাত্র একটি প্যাকেট দিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো রকম মশলা এখানে দিতে হবে না। এই যে দেখছেন স্বাদের ম্যাজিক মশলাটা, এই প্যাকেটের মশলাটা আমি পুরোটা এখানে দিয়ে দিব। এই প্যাকেটটা দিলে তাহলে আর কোনো মশলা এখানে দিতে হবে না। এরপরে আমি কিছু ধনেপাতা কুচি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে নিব। এর ভিতরে হয়ে গেছে আমাদের পুরটা রেডি। এখন এই পুরটাকে রেখে দিচ্ছি এক সাইডে নামিয়ে।
এরপরে যে রেস্টে রেখে দিয়েছিলাম দুই ঘন্টা পরে দেখুন আমাদের যে আটার ডোটা মেখে রেখে দিয়েছিলাম সেটা কতটা ফুলে ডবল হয়ে গেছে আর অনেক সুন্দর সফট একটা ডো হয়েছে। তো এখন এটাকে পুরোটা ভেঙে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আবারও একটু হাত দিয়ে মথে এরপরে এটাকে লেচি কেটে নিব। এখানে কোনো রকম তেল ব্যবহার করা হয়নি। এরপরে আমি একটু ছোট ছোট মাঝারি সাইজ করে একটি লেচি এভাবে করে সবগুলো লেচি কেটে নিব এক এক করে। সবগুলো লেচি কেটে আলাদা করে এক সাইডে রেখে এরপরে আমি এখানে একটা বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি। কোনো রকম বেলতে হবে না, শুধু হাত দিয়ে এটাকে শেপ দিয়ে দিলে হয়ে যাবে। প্লেটে একটু আমি আটা ছিটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আটার উপরে ডোটাকে রেখে খুব সুন্দরভাবে এভাবে চেপে চেপে দিয়ে একটু বড় করে রুটির মতো করে নিয়েছি। একটু ছড়িয়ে নেওয়ার পরে এরপরে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেখুন আমি কিভাবে মুখটাকে মেরে দিচ্ছি। ডো যদি খুব ভালো করে মাখানো হয় তাহলে কিন্তু যেমন শেপ দিবেন ঠিক তেমনই শেপ হয়। এরপরে মুখটা মেরে দেওয়ার পরে আমি আবারও একটু ঠেসে ঠেসে একটু বড় করে নিচ্ছি। খুব বেশি বড় করব না। এভাবে করে আমি বানিয়ে নিয়েছি একটি। তারপরে আপনাদের বোঝার জন্য আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। খুবই সহজভাবে আর কোনো রকম ঝামেলা ছাড়া, তেল ছাড়া, বেলাবেলি ছাড়া খুবই সহজে এই নাস্তাগুলো কিন্তু সকালে বা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন।
এরপরে এইভাবে করে আমি সবগুলো নাস্তার শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এরপরে এটাকে এখন ভেজে নেওয়ার পালা। তো সবগুলো আমার নাস্তা বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এই নাস্তাগুলো ফ্রাই প্যানে ভাজলে খুব বেশি ভালো হয়, কারণ ফ্রাই প্যানে লেগে যাওয়ার কোনো রকম ভয় থাকে না, পুড়ে যাওয়ারও ভয় থাকে না। দিয়ে দেওয়ার পরে খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। এখন দেওয়া হয়ে গেছে। আমি এখানে চারটি নাস্তা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ঢেকে এরপরে দুই পিঠে এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। প্রায় সময় লাগবে দশ মিনিট। দশ মিনিটের ভিতরে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এক পিঠ খুব সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে। এটা এভাবে করে উল্টে পাল্টে এরপরে ভেজে নিয়ে নিতে হবে। এক পাশটা কিন্তু ভালোই একটা কালার চলে এসেছে। এখন অন্য পাশটাও এভাবে কালার করে ভেজে নিতে হবে।
এভাবে করে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, খেতেও আশা করি অনেক ভালো লাগবে। খুবই সহজ একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এরকম সহজ একটা নাস্তা যদি সকালে বা বাচ্চাদের টিফিনে দেওয়া হয় তাহলে আর কিছুর প্রয়োজন নেই। সাথে একটি সসের প্যাকেট দিয়ে আর একটি নাস্তা দিয়ে দিবেন, বাচ্চারা অনেক খুশি হয়ে খেয়ে নেবে আর একটি নাস্তাতেই পেট ভরে যাবে। এই নাস্তাটা খুবই পছন্দ করেছে আমার বাসার বাচ্চারা, খুবই ভালো লেগেছে তাদের কাছে। আশা করি আপনাদের বাচ্চাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো।